বলছে দাদা আমি এখন বড় বাজারের ভিতরে একটা পার্সেল দিচ্ছি, তো ও এখন আসবে বন্ধন ব্যাংকের কাছে, ওখান
ওই তোকে দেখতে পাচ্ছে, যার জন্য এত দূর আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলো।
থেকে উঠে নিয়ে এসেছি। শুভ সকাল। সকাল সকাল এখন আমরা আছি দিদির বাড়িতে। কালকে রাত্রে তিনটে পর্যন্ত, তিনটে দশে ঘুমিয়েছি। সে সকালবেলায় বলছিল নাকি এই মালটা করে দেখা, বলছে নাকি আমি দশটার সময় উঠবো, কি আমাকে উঠাবি না।
হুম।
আর আজকে দেখ,
তাই ফোন করে দিলে সকালবেলাতে।
আর এত ফোন আজকেই ঢুকছে। আজকে আমার বাড়ি থেকে দুবার, আমার দিদি দুবার, চারবার, আর সেই ঢাকায় একবার, আর একটা মাস্টার ফোন করেছিল দুবার। মানে আজকে এর এরকম ফোন আমাকে সকালবেলায় কেউ করে না ভাই। আজকের দিনে যে ঘুমাবো শান্তি নেই।
সাপে লাগা জানি না, আমাকে আবার ফোন করেছে আবার।
কতবার ফোন করেছে। আর দেখো চা করেছে, দেখো মনে হচ্ছে পানি করেছে।
লাল চা করে যাবো,
দুধ আনলি না, মুড়িটা নিয়ে এলো আর দুধ আনতে পারলো না সালা।
হুম।
হ্যাঁ খাওয়ার সময় কি পয়সা দিতে হবে?
পয়সা দিতে আমাকে দিদি। হ্যাঁ, আমাকে ফকি তুমি তো বললো।
হ্যাঁ কি ঠিক আছে, এক্সপিরিয়েন্স কেমন ভাই, হ্যাপি লাগে ভাই এইসব কাজ করতে। ভবিষ্যতে তো একদিন না একদিন করতে হবে, আজ থেকে এখন ট্রেনিং দেওয়া ভালো।
বিয়ে করলে ওই করতে হবে,
আমার সালা বিয়ে যাকে করবে ভাই, এরকম কাজ করতে হবে।
বিয়েটা করবে আমার
ঘর মোছা কমপ্লিট। আর এখন খাবো হচ্ছে সকাল দশটার খাবার, ছিঁড়া পরাঠা। ভাইয়া বোনের বাড়ি থেকে Finally এখন পৌঁছালাম বাড়িতে। এখন বসে বসে চলো একটা ভিডিও এডিটিং করি। এতদিনের অবসান আজকে ঘটতে চলেছে। বাজে এখন রাত দুপুর একটা। দুলা ভাই মানে আমার বোনের বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে ফোন, দাদা মানে এমনি ফোনটা এমন করেছে না, আমি তখন রেকর্ড করতে পারিনি যে কেমন আছেন, হ্যাঁ হ্যাঁ ভালো। আমি আমি অতটা ভাবিনি। তারপর বলছে হ্যাঁ কি ইউটিউব কেমন চলছে এরকম করে বলছে। তারপর লাস্টে বলছে হ্যাঁ তোমার দিয়ে আমি ওকে বলছি আপনি কি আমার প্লে বাটন নিয়ে আসছেন? বলছে হ্যাঁ ঠিকই ধরেছো, আমি তোমার প্লে বাটনটা নিয়ে যাচ্ছি, আমি তোমার ভিডিও দেখি, মানে আমাকে ভালো করে চেনে। গুসকরা আছে তখন ফোন করেছিল, এখন বাজে একটা। তো আমাকে ফোন করলে এখন নাকি ফিফটি পার্সেন্ট এসেছে, মানে গুসকরা থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার, ওখান থেকে হাফ এসছে। তো বলে আধ ঘন্টার মধ্যে আমি নতুনহাট পৌঁছেছি, তুমি যদি তুমি তাড়াতাড়ি নতুনহাট এসো। সেদিন থেকে ভাই ভাই আমি ওয়েট করে বসে আছি আমার গোল্ডেন প্লে বাটনটা কবে আসবে। তোমরা কমেন্ট করে জানাচ্ছ দাদা গোল্ডেন প্লে বাটন কবে আসবে কবে আসবে। Finally ভাই Finally golden play button চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছি একটা আছে সিলভার প্লে বাটন আছে, এর বড় বড় ভাই আসছে, বড় ভাই গোল্ডেন প্লে বাটন। তারপরে এখানে কোথাও লাগাবো, সেই আনন্দ হচ্ছে ভাই আজকে আমার। পুরোপুরি রেডি হয়ে গেছে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু রোদে রোদে যেতে হবে, খুশিটা সবার আগে। গাইস বাজে এখন দুপুর দেড়টার কাছাকাছি। কীভাবে রোদ দেখো, কিন্তু আমাদের রোদ কিছু লাগছে না আমাদের শরীরে, কারণ মনের মধ্যে একটা এক্সাইটেড। এতদিন ধরে ওয়েট করে করে ওয়েট করে করে আসতে মানে মোটামুটি পনেরো দিন পর আমি এটা পাচ্ছি। আমার ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়েছে ঈদের দিনে, কুরবানির দিনে, সতেরো তারিখ মনে হয়, সতেরো তারিখ থেকে হিসেব করো। তারপরে অ্যাপ্লাই করেছিলাম আমি একুশ একুশ না বাইশ তারিখে বা তেইশ তারিখে এর মধ্যে, না না পঁচিশ তারিখে অ্যাপ্লাই করেছিলাম, চব্বিশ পঁচিশে অ্যাপ্লাই করার পর আসছে মালটা, আসার কথা ছিল ন তারিখে, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আর আজকে Finally মালটা ডেলিভারি পাবো।
লোকের ঘুম ভাই এক্সাইটেড, গ্রামের সব লোককে ঘুম ভাঙিয়ে দেবো আমি এখন। গাইজ এখন ওই দাদাটাকে ফোন করলাম, বলছে দাদা আমি এখন বড় বাজারের ভিতরে একটা পার্সেল দিচ্ছি, তো ও এখন আসবে বন্ধন ব্যাংকের কাছে, ওখানে পার্সেলটা নেবো। তারপর ভাই খুশিতে খুশিতে নাচতে নাচতে বাড়ি যাবো। তারপর বিকেল ওটা কিন্তু আনবক্সিং পরের ভিডিওতে দেখতে পাবে, কারণ এটা আনবক্সিং করবো না, সমস্ত সমস্ত আমার টিমমেটগুলো সবাইকে নিয়ে ওটা আনবক্সিং করবো।
ওই তোকে দেখতে পাচ্ছে, যার জন্য এত দূর আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলো।
ঘুম থেকে উঠে নিয়ে এসেছি।
হুম,
আমাদেরই এক্সাইটেড হচ্ছে জিনিসটা।
আরে তিন দিন ধরে ওনাদেরকে ফোন করে করে ফোন করে করে আজকে এসছে না?
না, আজকে এসছে।
হ্যাঁ,
এই দেখো ভাই,
নাম্বারটা ইয়ে করলেই হবে, সিগনেচার করতে হবে না কিছু। আর লম্বা ভাই সলিড ভারী এটা,
কতটা আনন্দ লাগছে,
সেই আনন্দ, ফিলিংটা আলাদা।
এটা ফিলিংস হয় না বলো।
ভালো পরে পরে ভাই বাড়ি চলে এসেছি মাল নিয়ে। তো এখন ভাই আর কিছু বলবো না, এখন খাওয়া দাওয়া করবো চুপচাপ, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, বিকেলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এর সাথে আর একটা খুশি আজকে আমার চ্যানেলে এগারো লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে।
আর বড়।
মানে আমার যখন খুশি আসে ভাই একবারে দুটো করে। ভাইকে দেখে ছোট ভাই কথা মনে পড়ে, উনি সিলভার প্লে বাটনটা দেখছে। এখন আমরা মাপ করে দেখবো ছোট ভাইয়ের সাথে বড় ভাই কতটা ডিফারেন্স। দেখতে পাচ্ছ প্রায় ডাবল, এদিকে এতটা এদিকে এতটা, মানে ডাবল। কি বলিস?
হ্যাঁ, এদিকে চার আঙ্গুল, সাত আঙ্গুল, আর এদিকে আর ন আঙ্গুল।
চার আঙুল, ছ আঙুল, সাত আঙুল, এইদিকে আট আঙুল, ন আঙুল। এই খুশি হচ্ছে খুশি শুভ বিকেলবেলা। আর আগেই বলেছিলাম আজকে আমার চ্যানেলে এগারো লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে। দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ দশ লাখ নিরানব্বই হাজার নশো আটাত্তর, আর মাত্র বাইশটা বাকি। এখন বসে বসে যেটা করবো সেটা হচ্ছে লাইভ কাউন্ট। গাইজ এখানে নাইনটি ওয়ান হয়ে গেছে, আর মাত্র নটা সাবস্ক্রাইবারের বাকি। আর মানে এগারো লাখ হতে আর মাত্র একটা কমে গেল ভাই, পাঁচটা, আর পাঁচটা সাবস্ক্রাইবার বাকি। দেখা যাক, এটা হতে মাত্র তিন চার মিনিট লাগবে। গাইস আর তিনটে, গাইস আর দুটো, আর মাত্র একটা সাবস্ক্রাইবার বাকি আছে, একটা। যখন আমার ওয়ান মিলিয়ন হয়েছিল ভাই nine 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 সেই ফিল ছিল, এখন কিন্তু সে নাইন নাইন, মানে এখন এই দুটো বাদ দিলে ওয়ান লাখ যেরকম হয় ঠিক সেরকম। Finally ভাই এগারো lakh complete. Thank you, thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। তোমরা বলে দাদা তুমি কি কই আনবক্সিং ভিডিও দেখালে না? তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য মানে আনবক্সিং দুটো প্লে বাটন একসাথেই তোমাদেরকে দেখাবো। মানে আরেকটা আছে সেটা দেখিয়েছিলাম অনেক আগে, বাট হয়তো ভুলে গেছো। দুটো প্লে বাটন একসাথে দেখাবো, কোনটা কত বড়, ঠিক আছে, কোনটা কত ওজন, সব কিছু দেখাবো, পরের ভিডিওতে দেখতে হবে। তো এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.